আজকে ভিডিও স্পেশাল অফার কি রয়েছে?
আজকে দেখুন স্পেশাল অফার হয়েছে, আজকে এরকম শাড়ি পেয়ে যাবেন মাত্র মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ টাকা এরকম শাড়ি পেয়ে যাবেন, পঞ্চাশ টাকার শাড়ি। তাছাড়া দেখুন এরকম গেঞ্জি পেয়ে যাবেন, স্পার্ক কোম্পানি গেঞ্জি পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা। তাছাড়া আজকে দেখুন এরকম নাইটি পেয়ে যাবেন, আজকে নাইটি পেয়ে যাবেন, কোম্পানি নাইটি পেয়ে যাবেন মাত্র মাত্র নব্বই টাকা থেকে শুরু, নব্বই টাকা থেকে এরকম নাইটি পেয়ে যাবেন নব্বই টাকা। তাছাড়া এরকম এরকম ব্লাউজ পেয়ে যাবেন, এরকম ব্লাউজ থাকবে মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু। তাছাড়া এরকম কুর্তি পাবেন মাত্র আর মাত্র, এরকম কুর্তি পাবেন মাত্র আর মাত্র, এগুলো আপনার কাছে আসে শুরু মাত্র পঁচাশি টাকা থেকে শুরু, পঁচাশি টাকা, পঁচাশি টাকা কুর্তি, আজকে পঁচাশি টাকা এরকম কুর্তি রয়েছে। তাছাড়া দেখুন আজকে বিয়ের বেনারসি পাবেন মাত্র ছশো টাকা, বিয়ের বেনারসি মাত্র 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 ছশো টাকা বিয়ের বেনারসি।
একদম। নমস্কার দাদা।
হ্যাঁ নমস্কার দাদা, আবার একটা হোলসেল মার্কেটের পক্ষ থেকে একটা নতুন একটা ভিডিও নিয়ে এসেছি আদিত্য শাড়ি কুটির থেকে। দেখুন আমাদের নতুন নতুন আজকে অফার নিয়ে এসেছি, সামনে বিয়ে রয়েছে এবং আর সেল শুরু হয়ে গেছে এবং বিয়ে রয়েছে, বিয়ের জন্য দেখুন ধামাকা ধামাকা অফার থাকবে।
হুম হুম হুম
আপনারা ভিডিওটা দেখুন এবং এক টাকা দু টাকা প্রোডাক্টের পিছনে দৌড়াবেন না, আপনারা আসুন, অরিজিনাল প্রোডাক্ট কোথায় পাওয়া যায় সেখানে আসুন।
হুম
ব্যবসা করতে হলে প্রকৃত সময় ব্যবসা করার সময়, আর আপনারা এর থেকে যেটা একটা দোকান সাথে যা যা দরকার সব কিছু আদিত্য শাড়ি কুটির পেয়ে যাবেন।
আচ্ছা,
দেখুন আদিত্য শাড়ি কুটির এর থেকে জেড পর্যন্ত সব কিছু পেয়ে যাবেন একটা ছাদের তলায় আপনারা। তাছাড়া দেখুন আজকে অফারের পর অফার হচ্ছে, আজকে আদিত্য শাড়ি কুটিরে এরকম সব সিল্কের শাড়ি পেয়ে যাবেন, এরকম কালার ভ্যারাইটিস থাকবে সিল্কের শাড়ি, এগুলো মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু, মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু। তাছাড়া দেখুন এরকম গেঞ্জি স্পার্ক কোম্পানি সব বিভিন্ন রকমের গেঞ্জি জামা পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
অনলি থার্টি ফাইভ।
তাছাড়া দেখুন আদিত্য শাড়ি কুটিরে এরকম ব্লাউজ থাকবে, বান্ডিল ওয়াইজ সব ব্লাউজ থাকবে, এসব বান্ডিল ওয়াইজ ব্লাউজ থাকবে মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে কিন্তু ব্লাউজ পেয়ে যাচ্ছেন। তাছাড়া দেখুন এরকম কুর্তি, আজকে কুর্তি রয়েছে সব চার পিসের সেট থাকবে, এগুলো মাত্র পঁচাশি টাকা থেকে শুরু, মাত্র পঁচাশি টাকা থেকে শুরু। এক্সেল ডবল এক্সেল সব রকমের কিন্তু কালার পেয়ে যাবেন মাত্র পঁচাশি টাকা থেকে শুরু। তাছাড়া নাইটি রয়েছে, নাইটি আজকে পেয়ে যাবেন আদিত্য শাড়ি কুটিরে মাত্র পঁচানব্বই টাকা পেয়ে যাবেন, মাত্র পঁচানব্বই টাকা। যে কোনো কোম্পানি থেকে সব রকমের কোম্পানি মাল পেয়ে যাবেন মাত্র পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা রয়েছে। তাছাড়া বাটিকের মধ্যে রয়েছে, এরকম বাটিকের মধ্যে পেয়ে যাবেন, সব ধরনের কালারের মধ্যে থাকবে, সব চার পিসের সেটের কালার থাকবে, নাইটি কুর্তি এগুলো পেয়ে যাবেন মাত্র মাত্র, এগুলো মাত্র মাত্র পেয়ে যাবেন মাত্র একশো কুড়ি টাকার মধ্যে, একশো কুড়ি টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন একশো কুড়ি টাকা, যেটা নিয়ে কিন্তু আপনারা দুশো থেকে আড়াইশো টাকা বেচতে পারবেন আর একশো কুড়ি টাকার মধ্যে।
হুম হুম হুম
তাছাড়া কিন্তু ফুলাতা থেকে আর নাইটি সব এ টু জেড পেয়ে যাবেন।
হুম
নাইটি কুর্তি, কুর্তি দেখুন আজকে বিভিন্ন রকম ভ্যারাইটিস কুর্তি রয়েছে আদিত্য শাড়ি কুটিরে, এরকম আজকে দারুণ দারুণ সব কুর্তির সেট থাকবে।
হুম
এরকম কুর্তিগুলো পেয়ে যাবেন মাত্র একশো দশ টাকায়, মাত্র কিন্তু একশো দশ টাকার মধ্যে এগুলো এক্সেল ডবল এক্সেল সব রকমের কুর্তি থাকবে মাত্র একশো দশ টাকা, কিন্তু ভ্যারাইটিস রকমের কুর্তি থাকবে।
এমব্রয়ডারি করা থাকছে। হুম
কুর্তি কিন্তু প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, দেখুন প্রচুর প্রচুর কুর্তির প্রচুর কালেকশন ভ্যারাইটিস রকম রয়েছে।
আচ্ছা।
একবার হলো আপনারা দশটা দোকান ভিজিট করবেন, তারপর আদিত্য শাড়ি কুটিরে আসবেন, দেখুন তো মালের দাম এখন কতটা কম নিচ্ছে, মালের দাম কতটা কমে গেছে।
হুম
এখন প্রকৃত ব্যবসা করার সময় আপনারা একবার হলো আসুন, এক টাকা দু টাকা পিছনে দৌড়াবেন না, ওইসব মাল নিয়ে আপনারা জলে ফেলে দিতে হবে, ওগুলো কিন্তু কোনো কাজে লাগবে না, আপনারা আসল টাকাটাই তুলতে পারবেন না। একবার হলো আদিত্য শাড়ি কুটিরে আসুন, দেখুন আজকে মালের দাম কত কমে গেছে। এই ধরনের এই ধরনের কুর্তিগুলো পেয়ে যাবেন মাত্র মাত্র একশো দশ টাকার মধ্যে, মাত্র একশো দশ টাকার মধ্যে এত সুন্দর সুন্দর কুর্তি পেয়ে যাবেন মাত্র একশো দশ টাকা। চার পিসের সেট থাকবে, চার পিস নিতে পারবেন।
হুম
তাছাড়া আদিত্য শাড়ি কুটিরে কিন্তু সিউডি এবং অ্যাভেলেবেল রয়েছে, সিউডি অ্যাভেলেবেল রয়েছে, পাঁচ হাজার টাকা পারচেস করলে কিন্তু সিউডি অ্যাভেলেবেল রয়েছে, সিউডি ফ্যাসিলিটি রয়েছে।
হুম
তাছাড়া আর দেখুন আদিত্য শাড়ি কুটির আজকে হ্যান্ডলুম থেকে তাঁত, জামদানি, তসর, বঙ্গাই, বেনারসি, সিল্ক আইটেম এবং যত রকমের সিল্ক আইটেম সব কিন্তু আদিত্য শাড়ি কুটির পাবেন। আজকে হ্যান্ডলুম দেখুন আদিত্য শাড়ি কুটির এইরকম এরকম সব চোদ্দ শাড়ি উইথ বিবি থাকবে, এইসব হ্যান্ডলুমগুলো পেয়ে যাবেন মাত্র আর মাত্র, এগুলো কিন্তু মাত্র আর মাত্র একশো পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, একশো পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, উইথ বিবি থাকবে, উইথ বিবি কিন্তু, উইথ বিবি থাকছে কিন্তু প্রত্যেকটা হ্যান্ডলুম শাড়িতে।
হুম।
তাছাড়া দেখুন আজকে ছাপা শাড়ি পেয়ে যাবেন, এখানে ছাপা শাড়ি বিভিন্ন রকম ব্র্যান্ডের পেয়ে যাবেন, অনু মিনু বন্দনা রাখি রেশম সব পেয়ে যাবেন।
হুম।
এছাড়া এখানে ছাপা শাড়ি শুরু মাত্র পঁচাশি পঁচানব্বই টাকা থেকে শুরু, মাত্র পঁচানব্বই টাকা, এবং ব্র্যান্ডেড থাকবে এবং রং গ্যারান্টি থাকবে।
হুম। হুম।
মাত্র পঁচানব্বই টাকা থেকে ছাপা শাড়ি শুরু আছে, মাত্র পঁচানব্বই টাকা থেকে ছাপা শাড়ি শুরু আছে।
হুম।
তাছাড়া দেখুন এরকম সব সুন্দর সুন্দর হ্যান্ডলুম থাকবে, সুন্দর সুন্দর হ্যান্ডলুম থাকবে। হ্যাঁ, বেগমপুরের মধ্যে রয়েছে, এটা চোদ্দ শাড়ি উইথ বিবি থাকবে, প্রত্যেকটা ভ্যারাইটিস কালার থাকবে, ছ থেকে সাতটা আটটা দশটা কালার থাকবে।
বেগমপুরে থাকছে এগুলো। হুম। হুম।
এইসবগুলো পেয়ে যাচ্ছেন দুশো দুশো আশি টাকার মধ্যে, দুশো আশি টাকার মধ্যে, দুশো আশি টাকার মধ্যে কিন্তু থাকছে, দুশো আশি টাকার মধ্যে।
হুম।
এবং কালার চার্ট এরকম থাকবে, কালার চার্টটা দেখা যাচ্ছে এরকম কালার চার্টের মধ্যে থাকবে, মাত্র দুশো আশি টাকার মধ্যে।
প্রচুর কালার চার্ট। হুম।
তাছাড়া দেখুন এরকম সুন্দর সুন্দর খাদি রয়েছে, এরকম সুন্দর সুন্দর খাদি থাকবে, এগুলো চোদ্দ শাড়ি উইথ উইথ বিবি থাকবে, চোদ্দ শাড়ি উইথ বিবি থাকবে, এগুলো কিন্তু দুশো কুড়ি টাকার মধ্যে থাকছে, মাত্র দুশো কুড়ি টাকার মধ্যে চোদ্দ শাড়ি উইথ বিবি।
আচ্ছা।
যদি বেশি পরিমাণে হিউজ পরিমাণে নেন এগুলো কিন্তু দুশো টাকার মধ্যে চলে আসবে, এবং এক পিস দু পিস নিলে দশ পাঁচ টাকা মানে আপনাদের বেশি লাগবে, ঠিক আছে।
হুম। হুম। মানে বাড়বে। হুম হুম।
আর আমাদের অ্যাড্রেসটা বলে দিই, নদিয়া শান্তিপুর গোবিন্দপুর। একবার হলো আপনার আদিত্য শাড়ি কুটির আসুন। দেখুন আজকে আমাদের অ্যাড্রেস হচ্ছে কলকাতা থেকে যদি কেউ আসে তাহলে শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরে একদম শান্তিপুর স্টেশনের নামে ফোন করলে আমরা সম্পূর্ণ গাইড করে নেবো। তাছাড়া যদি কেউ উত্তরবঙ্গ থেকে আসে তাহলে শিয়া তাহলে উত্তরবঙ্গ থেকে কলকাতার যে কোনো বাস ধরে শান্তিপুর বাইপাসের নামে কল করে আমরা সম্পূর্ণ গাইডনেস করে নেবো, সম্পূর্ণ গাইড করে নেবো। এখানে প্রচুর রকমের হ্যান্ডলুম থেকে খাদি থেকে সব রকমের ভ্যারাইটিস থাকবে। এত সুন্দর সুন্দর হ্যান্ডলুম দেখুন, ঝুমকার মধ্যে হ্যান্ডলুম থাকবে, এগুলো চোদ্দ শাড়ি উইথ বিবি থাকবে, চোদ্দ শাড়ি উইথ বিবি থাকবে। এইসব শাড়িগুলো পাচ্ছেন মাত্র মাত্র দুশো কুড়ি টাকার মধ্যে, মাত্র দুশো কুড়ি টাকার মধ্যে, মাত্র দুশো কুড়ি টাকার মধ্যে এইসব শাড়ি পাচ্ছেন।
হুম।
অল ওভার কাজের মধ্যে থাকবে, অল ওভার কাজে থাকবে, প্রত্যেকটা শাড়িতে উইথ বিবি থাকবে, প্রত্যেকটা শাড়িতে কিন্তু উইথ বিবি থাকবে, উইথ বিবি থাকবে কিন্তু প্রত্যেকটা শাড়িতে।
আচ্ছা।
আজকে বিয়ের জন্য এরকম হলুদ গায়ে হলুদের জন্য যে আপনার শাড়ি লাগবে সেসব শাড়িগুলো পেয়ে যাবেন আজকে দুশো দশ টাকার মধ্যে।
হুম।
চোদ্দ শাড়ি উইথ বিবি দুশো দশ টাকা, আজকে দুশো দশ টাকার মধ্যে এত সুন্দর সুন্দর শাড়ি থাকবে, প্রত্যেকটা আট থেকে দশটা কালার।
হুম।
ভাবছেন কেউ বিয়েতে দেবেন বা কোনো গিফটের জন্য দেবেন, সেসব শাড়ি এখানে আসবেন নিয়ে যাবেন, ঠিক আছে, নিয়ে যাবেন।
হুম।
এখানে প্রচুর রকমের শাড়ি রয়েছে, ভ্যারাইটিস রকমের শাড়ি থাকবে, ঠিক আছে। এইসব শাড়িগুলো গায়ে হলুদের জন্য আপনারা নিতে পারেন বা বিয়ের জন্য যে কোনো কাজের জন্য নিতে পারেন বা ব্যবসার জন্য নিতে পারেন।
হুম।
এইসব শাড়িগুলো খাদির মধ্যে থাকছে, পিওর খাদি, চোদ্দ শাড়ি উইথ বিবি থাকছে, এত সফটের মধ্যে থাকছে।
হুম। হুম। হুম।
এইসব শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র দুশো কুড়ি টাকার মধ্যে, মাত্র দুশো কুড়ি টাকার মধ্যে এইসব শাড়িগুলো পেয়ে যাবেন।
দুশো কুড়ি টাকা না।
নতুন নতুন নিত্য নতুন সব ফ্যাশন শাড়ি নিয়ে আমরা চলে এসেছি আদিত্য শাড়ির পক্ষ থেকে। দেখুন এইসব হ্যান্ডলুম রয়েছে, এগুলো একটু দামের মধ্যে।
হুম।
এইসব হ্যান্ডলুম চোদ্দ শাড়ি উইথ বিবি থাকবে, এই শাড়িগুলো এগুলো পেয়ে যাবেন মাত্র তিনশো টাকার মধ্যে, মাত্র তিনশো টাকার মধ্যে উইথ চোদ্দ শাড়ি উইথ বিবি, চোদ্দ টাকা শাড়ি উইথ বিবি, এগুলো তিনশো টাকার মধ্যে চলে আসে, তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
হুম। হুম। মাত্র তিনশো টাকা।
যেগুলো বাজারে কিনতে গেলে আপনাদের দোকানে নেবে ছ থেকে সাতশো টাকা, সেই সব শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকা।
হুম। হুম।
এগুলো আপনার দোকানে নিয়ে আপনার পাঁচশো ছশো টাকা বেচতে পারবেন।
হুম।
এতটাই এতটাই মানে আপনার লাভবান ব্যবসা রয়েছে। একবার হলো আদিত্য শাড়িগুলো আসুন, দেখুন কেউ এক কালারের মধ্যে চায়, এক কালার পাড়ের ঢালাই পাড়ের মধ্যে এইসব এইসব হ্যান্ডলুমগুলো চলে এসছে আজকে মাত্র অফারের পর অফার। বললাম আর সামনে বিয়ে রয়েছে এবং অফারের পর অফার রয়েছে। এইসব হ্যান্ডলুমগুলো পেয়ে যাবেন মাত্র মাত্র একশো নব্বই টাকার মধ্যে, একশো নব্বই টাকার মধ্যে চোদ্দ শাড়ি উইথ বিবি থাকবে।
একশো নব্বই টাকা কী বলছেন? একদম।
বললাম আদিত্য শাড়িগুলো ধামাকাদার অফার সব নিয়ে চলে এসছে।
হুম।
এবং দেখুন কতটা কম দাম হয়ে গেছে মালের।
হুম।
আপনারা একবার হলো আদিত্য শাড়িগুলো আসুন, ভিজিট করুন। দেখুন এইসব শাড়িগুলো একশো নব্বই টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, এসব নব্বই একশো নব্বই টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। তার বিভিন্ন রকমের শাড়ি রয়েছে, এইসব হ্যান্ডলুমগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা গুটির কাজ করা রয়েছে, এগুলো কিন্তু আপনাদের গুটির মধ্যে রয়েছে, এগুলো কিন্তু কোনো আপনাদের প্রিন্টের মধ্যে না, এগুলো কিন্তু সব কিন্তু গুটি কাজ, অরিজিনাল কাজের মধ্যে রয়েছে।
হুম। হুম।
দেখুন এরকম কাজের মধ্যে থাকবে এইসব শাড়িগুলো, অরিজিনাল গুটি এবং কাজের মধ্যে। এগুলো পেয়ে যাবেন দুশো আশি টাকার মধ্যে। চোদ্দো আর শাড়ি বিপি থাকছে কিন্তু, ভাবতে ভাবলে অবাক হয়ে যাবেন এত কম দামে কি করে দিচ্ছে।
হুম।
আমরা ম্যানুফ্যাকচারিং, আমরা নিজেরা তৈরি করি, তার জন্য এত কম দামে দিতে পারছি। তার জন্য দুশো আশি টাকায় কিন্তু এইসব শাড়ি দিচ্ছি, দুশো আশি টাকায়।
একদম। হুম।
দোকানে কিনতে গেলে ছ থেকে সাতশো টাকা দাম থাকবে। এইসব শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। এছাড়াও আপনারা দেখুন ভ্যারাইটিস ভ্যারাইটিস রকমের শাড়ি রয়েছে, হ্যান্ডলুম থেকে জামদানি তসর সব আমি দেখাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকবেন এবং ভিডিও স্কিপ করবেন না।
হুম।
দেখুন মালের কতটা দাম কমে গেছে। একবার হলো আদিত্য শাড়িগুলো আসুন, এইসব শাড়ি চোদ্দ শাড়ি উইথ বিপি থাকবে।
হুম।
এগুলো কিন্তু প্রত্যেকটা কাজের মধ্যে শাড়ি থাকছে।
হুম।
এগুলো মাত্র তিনশো দশ টাকার মধ্যে থাকছে, মাত্র তিনশো দশ টাকার মধ্যে এইসব শাড়ি পেয়ে যাচ্ছেন তিনশো দশ টাকার মধ্যে। তাছাড়া শান্তিপুর মানে তাঁতের শাড়ি বিখ্যাত, আমরা দু এক পিস তাঁতের শাড়ি দেখাচ্ছি। দেখুন আজকে এরকম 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 সব শাড়ি পেয়ে যাচ্ছেন, তাঁতের শাড়ি এরকম এরকম সব কালার ভ্যারাইটিসের মধ্যে এইসব তাঁতের শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র একশো কুড়ি টাকা থেকে শুরু, মাত্র একশো কুড়ি টাকা থেকে কিন্তু এইসব তাঁতের শাড়ি শুরু আছে, মাত্র একশো কুড়ি টাকা থেকে শুরু।
হুম।
তাছাড়া আপনার যেরকম শাড়ি লাগবে কম্পিউটার থেকে আরম্ভ করে সব ধরনের শাড়ি পেয়ে যাবেন। এইসব শাড়িগুলো পেয়ে যাবেন আজকে মাত্র দুশো পঞ্চাশ টাকার মধ্যে, দুশো পঞ্চাশ টাকার মধ্যে, দুশো পঞ্চাশ টাকার মধ্যে এইসব তাঁতের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন দুশো পঞ্চাশ টাকার মধ্যে।
একদম। হুম।
তাছাড়া ফুলিয়া থেকে সব ধরনের শাড়ি এখানে পেয়ে যাবেন। এইসব শাড়িগুলো দেখুন আজকে এইসব শাড়িগুলো পেয়ে যাচ্ছেন শান্তিপুর এসে তাঁত, তাঁত মানে বিখ্যাত, একশো ষাট টাকা, একশো ষাট টাকার মধ্যে এইসব শাড়ি পেয়ে যাচ্ছেন, একশো ষাট টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। তাছাড়া এইসব এইসব শাড়িগুলো আজকে রয়েছে, এগুলো দুশো টাকার মধ্যে রয়েছে, দুশো দুশো দশের মধ্যে বিভিন্ন রেঞ্জের মধ্যে, তিনশো সাড়ে তিনশো চারশো পাঁচশো শেষ নেই কিন্তু তাঁতের শাড়ি, প্রচুর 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 স্টক রয়েছে।
মানে প্রচুর স্টক রয়েছে।
তাছাড়া দেখুন আদিত্য শাড়িগুলি মানে জামদানি, আজকে জামদানি দেখাচ্ছে, এইসব জামদানিগুলো হাট জামদানি পেয়ে যাবেন আজকে আমাদের কাছে মাত্র একশো নব্বই টাকা থেকে শুরু, মাত্র একশো নব্বই টাকা থেকে কিন্তু জামদানি রয়েছে, একশো নব্বই টাকা অল ওভার জামদানি।
আচ্ছা।
এরকম এটা ভিতর পোর্শনটা, আঁচল পোর্শনটা এত সুন্দর থাকবে, মাত্র একশো নব্বই টাকা, মাত্র একশো নব্বই টাকা জামদানি রয়েছে, মাত্র একশো নব্বই টাকায়।
হ্যাঁ।
তাছাড়া প্রচুর ভ্যারাইটিস রয়েছে, প্রচুর রকমের জামদানি রয়েছে, নিত্য নতুন সব কালেকশন নিয়ে চলে এসেছি আদিত্য শাড়ি কুটিরে।
হুম।
একবার হলো আসুন, ভিজিট করুন, দেখুন মালের দাম কতটা কমে গেছে। এগুলো আঁচল পোর্শনটা দেখুন এরকম, আঁচল পোর্শনটা এরকম আসবে, আঁচল পোর্শনটা এরকম আসবে এবং বডি পোর্শনটা এরকম আসবে।
হুম। হুম।
এইসব শাড়িগুলো মাত্র দুশো পঞ্চাশ টাকার মধ্যে, মাত্র দুশো পঞ্চাশ টাকার মধ্যে।
আচ্ছা।
তাছাড়া দেখুন এরকম সফট সফট থেকে আরম্ভ করে সব ধরনের শাড়ি পেয়ে যাবেন, সব থেকে আরম্ভ করে সব ধরনের শাড়ি পেয়ে যাবেন। আজকে দেখুন, হ্যাঁ সব জামদানি আজকে মাত্র থাকবে একশো ষাট টাকা থেকে শুরু, সব জামদানি মাত্র একশো একশো ষাট টাকা।
সব জামদানি থাকছে।
দেখুন এত সুন্দর শাড়ি, আঁচল পোর্শনটা এরকম, বডি পোর্শনটা এরকম থাকবে, মাত্র একশো ষাট টাকা, মাত্র একশো টাকা।
হুম। একদম।
এবং কালার ভ্যারাইটিস, এবং কালার ভ্যারাইটিস আপনি যে কোনো কালার আপনারা নিতে পারবেন একশো ষাট টাকা।
প্রচুর।
আপনাদের এখানে আমাদের আমাদের কাউন্টার রয়েছে, তাছাড়া ভিতরে গোডাউন রয়েছে, আপনাদের যত পিস লাগবে, লরি লরি লাগবে, বস্তা বস্তা লাগবে, আমরা সব দিয়ে দেবো।
হুম। হুম।
আমরা ম্যানুফ্যাকচারিং আমরা নিজেরা তৈরি করছি, আমরা হোলসেলার ডিস্ট্রিবিউটার, ঠিক আছে।
একদম। একদম।
দেখুন এরকম এরকম সব বিভিন্ন রকমের তাঁতের শাড়ি পেয়ে যাবেন, বা জামদানি পেয়ে যাবেন, এরকম হাতের মধ্যে কাজ করা থাকবে, হাতের জামদানি, এইসব এইসব জামদানিগুলো পেয়ে যাবেন মাত্র দুশো টাকার মধ্যে, মাত্র দুশো টাকার মধ্যে।
হুম। দুশো।
দোকানে গেলে চার থেকে পাঁচশো টাকা, আপনারা নিয়ে দুশো টাকা নিয়ে তিন থেকে চারশো টাকা করে পিস, এক পিস বেচতে পারবেন, এতটাই লাভজনক ব্যবসা, ঠিক আছে।
আচ্ছা।
আর একবার হলো আদিত্য শাড়িগুলো আসুন, দেখুন এরকম পমপম জামদানি, পমপম আপনারা কত টাকা কিনেছেন, এরকম বিভিন্ন রকমের পমপম জামদানি থাকবে এরকম কালার ভ্যারাইটিসের মধ্যে।
হুম।
এইসব জামদানিগুলো পেয়ে যাবেন মাত্র দুশো টাকার মধ্যে, মাত্র দুশো টাকার মধ্যে এইসব জামদানি পেয়ে যাচ্ছেন, মাত্র দুশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
মাত্র দুশো।
তাছাড়া দেখুন আরেকটা নতুন নতুন নতুনত্ব একটা জামদানি নিয়ে এসে আমরা হাজির হয়েছি। এইসব জামদানিগুলো দেখুন, এগুলো আপনারা আপনারা কোনো ভিডিও তো দেখতে পাইনি, আমরা নিজেরা তৈরি করি।
হুম।
এইসব জামদানিগুলো দেখুন, এইসব জামদানিগুলো দাম শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, এত কম দাম কি করে হয়।
হুম।
এই আদিত্য শাড়ি কুঠি ছাড়া কেউ দিতে পারবে না। এই দেখুন আঁচল পোর্শনটা এরকম, বডি পোর্শনটা এরকম।
হুম।
এইসব জামদানিগুলো পেয়ে যাবেন মাত্র দুশো কুড়ি টাকায়, মাত্র দুশো কুড়ি টাকায়, মাত্র দুশো কুড়ি টাকায়।
দুশো কুড়ি টাকা।
কালার চার্ট দেখুন, কালার চার্ট দেখুন, আমরা তৈরি করি বলে এরকম কালার চার্ট পেয়ে যাবেন, বিভিন্ন রকমের কালার থাকবে মাত্র দুশো কুড়ি টাকায়, মাত্র দুশো কুড়ি টাকায় এত সুন্দর জামদানি থাকছে।
হুম। একদম।
তাছাড়া দেখুন আদিত্য শাড়ি কুটির মানে তসর, তসরের আজকে তো কতটা দাম কমে গেছে দেখাই। তসরের প্রচুর ভ্যারাইটিস ভ্যারাইটিস রকমের তসর রয়েছে। দেখুন এরকম এরকম তসর অল ওভার কাজের মধ্যে থাকবে।
হুম।
এইসব তসরগুলো দেখুন, এসব দাম প্রচুর কমে গেছে। এইসব তসরগুলো থাকছে আজ মাত্র দুশো পঞ্চাশ টাকায়, মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু, দুশো পঞ্চাশ টাকা, তিনশো, সাড়ে তিনশো বিভিন্ন রকম রেঞ্জের মধ্যে থাকবে, ঠিক আছে।
হুম। হুম।
এর মধ্যে তসর শুরু হয়েছে মাত্র মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু, তিনশো, সাড়ে তিনশো বিভিন্ন রেঞ্জের থাকবে, চারশো, পাঁচশো যেরকম চাইবেন সেরকম তসর হয়ে যাবে। তারপর সুতির জামদানি দেখুন, আজকে এরকম সুতির জামদানি থাকবে মাত্র চারশো কুড়ি টাকার মধ্যে, চারশো কুড়ি টাকার মধ্যে সুতির মাল থাকছে, চারশো কুড়ি টাকা, মাত্র চারশো কুড়ি টাকা সুতির বালুচুরি মাল থাকবে চারশো কুড়ি টাকায়, চারশো কুড়ি টাকা এইসব মাল পেয়ে যাচ্ছে, ঠিক আছে।
হুম। বালুচুরি থাকছে। হুম।
আদিত্য শাড়ি কুঠি হলো একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, একবার হলো আসুন।
হুম।
দেখুন আজকে সিল্কে মাল, আজকে সিল্কে মাল আদিত্য শাড়ি কুটির শুরু হচ্ছে সিল্ক বেনারসি, এরকম ক্যাটালগ থাকবে, এরকম এরকম মালগুলো থাকবে।
হুম।
এইসব মালগুলো আমাদের কাছে শুরু মাত্র আর মাত্র তিনশো তিনশো টাকা থেকে শুরু, তিনশো টাকা, তিনশো টাকা থেকে এইসব সিল্ক মাল পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকা থেকে শুরু, মাত্র তিনশো টাকা থেকে শুরু।
মাত্র তিনশো। বাহ, পুরো দামের চ্যালেঞ্জ দিচ্ছেন।
এরকম দামের একদম চলে, এরকম ক্যাটালগ থাকবে মালগুলো দেখুন, এরকম ক্যাটালগ থাকবে।
হুম।
এবং আমি একটা মাল খুলে দেখাচ্ছি, এরকম ক্যাটালগ থাকবে প্রত্যেকটা শাড়ি মানে কি বলবো অভূতপূর্ব। এবং একবার হলো আদিত্য শাড়িগুলো আসুন, ভিজিট করুন। দেখুন এই শাড়িগুলো, আঁচল পোর্শনটা এরকম থাকবে, দেখুন আঁচল পোর্শনটা এরকম থাকবে, বডি পোর্শনটা এরকম থাকবে।
হুম। হুম।
এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু, মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে কিন্তু শুরু, তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
হুম।
এইসব কালাকাত দেখুন, কালাকাতের মধ্যে এরকম ডিজাইনটা থাকবে অল ওভারের মধ্যে, অল ওভার থাকবে কালাকাত।
হুম। হুম।
আজকে কালাকাত বিভিন্ন রকম রেঞ্জের মধ্যে রয়েছে, আপনারা আসবেন আদিত্য শাড়িগুলি ভিজিট করবেন।
হুম।
দেখুন এইসব শাড়িগুলো কতটা দাম কমে গেছে এবং কতটা ভালো মাল, আমি একটা খুলে দেখাচ্ছি।
হুম।
এইসব শাড়িগুলো দেখুন, এই যে পুরো Banarasi, all over all over all over থাকবে এরকম আঁচল পোর্শনটা।
পুরো বেনারসির মতো। হুম।
এগুলো মাত্র ছশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন, মাত্র ছশো পঞ্চাশ টাকা কিন্তু কালাকাত পেয়ে যাচ্ছেন।
হুম।
বিভিন্ন রকমের শাড়ি পাবেন, সিল্ক মানে বিভিন্ন রকমের সিল্ক পাবেন।
হুম।
দেখুন এরকম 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 সব সিল্কের শাড়িগুলো থাকছেন। এবং ক্যাটলগটা দেখুন, ডুয়েল টোনের উপর, ডুয়েল টোন আপনার কালাকাত, আপনাদের জিমিচু থেকে সব ধরনের ভ্যারাইটিস শাড়ি রয়েছে আদিত্য শাড়ি কুটিরে।
ডুয়েল টোনের উপরে। হুম। হুম।
এই দেখুন এরকম এত সুন্দর সুন্দর শাড়ি, আঁচল পোর্শনটা এরকম থাকবে, বডি পোর্শনটা এরকম থাকবে।
হুম। হুম।
এগুলো তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু কিন্তু, ঠিক আছে।
আচ্ছা।
তারপর দেখুন এরকম সব সিল্কের মাল, ক্যাটলগগুলো দেখুন, এরকম এরকম প্রত্যেকটা কিন্তু ছ থেকে ছ থেকে আটটা করে বান্ডিল থাকবে, সেট ওয়াইজ সেট বাই নিতে হবে, এক পিস দু পিস কিন্তু হবে না, এক পিস দু পিস কিন্তু এগুলো হবে না, আপনার সেট ওয়াইজ নিতে হবে।
হুম। হুম।
এইসব শাড়িগুলো দেখুন, এগুলো কিন্তু মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ টাকায় এইসব শাড়িগুলো পেয়ে যাবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে।
মাত্র। হুম।
তারপর আরেকটা দেখাচ্ছি, এরকম ক্যাটলগটা দেখুন, ক্যাটলগটা যেরকম আছে সেম টু সেম শাড়ি হবে, ছ থেকে ছ থেকে আটটা কালার হবে, প্রত্যেকটা শাড়িতে ছ থেকে আটটা কালার হবে।
হুম। হুম।
এইসব শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, এই সাতশো পঞ্চাশ টাকার মধ্যে থাকবে। বিয়ের পারপাসে আপনি পড়তে পারবেন, দেখুন বিয়ের জন্য নিতে পারবেন।
হুম।
এইসব শাড়িগুলো আঁচল পোর্শনটা এরকম থাকবে, দেখুন এইসব শাড়ি ছশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, ছশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম। হুম।
তাছাড়া কিন্তু আজকে বিয়ের জন্য স্পেশাল স্পেশাল অফার হয়েছে, বলেছিলাম কাতান আজকে, কাতান আজকে দেখুন, কাতানের এরকম colour colour set by colour থাকবে।
হুম। হুম।
আজকে কাতান থাকবে মাত্র আর মাত্র বিয়ের জন্য মাত্র মাত্র এগুলো ছশো টাকায়, ছশো টাকায় এইসব কাতান পেয়ে যাচ্ছেন, অরিজিনাল কাতান পেয়ে যাচ্ছেন, কাতান বেনারসি মাত্র ছশো টাকায়, মাত্র ছশো টাকায়। তাছাড়া এরকম বেনারসি পেয়ে যাবেন আজকে, বিভিন্ন রকমের বেনারসি, এইসব বেনারসিগুলো পেয়ে যাবেন আজকে মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকায়।
হুম। সাতশো পঞ্চাশ।
তারপর দেখুন আজকে মানে বললাম কি বেনারসি শেষ নেই, এরকম এরকম আজকে বেনারসি পেয়ে যাচ্ছেন বিয়ের জন্য, এরকম কালারের সেট বাই সেট কালার থাকবে, এগুলো আটশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছে, আটশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম। হুম।
তারপর দেখুন আজকে বেনারসি আজকে এরকম কাজের মধ্যে চুমকির মধ্যে এরকম কাজ করা থাকবে, এইসব বেনারসি হাজার পঞ্চাশ টাকা থেকে শুরু, হাজার পঞ্চাশ টাকা থেকে কিন্তু শুরু হয়েছে, এই হাজার পঞ্চাশ টাকা এইসব বেনারসি পেয়ে যাচ্ছেন।
হুম। একদম। হুম।
মানে কি বলবো, একটা দোকানের সাথে যা যা দরকার সব কিছু, একটা দোকানের সাথে দরকার সব কিছু এই আদিত্য শাড়িগুলো পেয়ে যাবেন।
হুম।
একবার হলো আসুন, ভিজিট করুন। নমস্কার, ভালো থাকবেন।